উপলক্ষে জাতীয় শ্রমিক বাংলাদেশের অন্তর্ভুক্ত সকল প্রয়োজনীয় সংগঠন এবং শ্রমিক কর্মচারী ভাই বোনেরা সেই সমাবেশে সভাপতি আমাদের বাচ্চা ভাই সাধারণ সম্পাদক মাহুল হাসান জল সাহেব আর আমাদের দশকের তরফ থেকে কেন্দ্রীয় আমাদের সচাপ সম্পাদক জাতীয় নেতা সেই ডাক্তার সহ নেতৃবৃন্দ উপস্থিত ভাই বলে আমার দর্শকের পক্ষ থেকে আপনারা আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন প্রথমেই আমি নানা প্লাবের যারা শহীদ হয়েছেন এবং অন্যান্য কর্মক্ষেত্রে যারা মৃত্যুবরণ করেছেন তাদের একটা লক্ষ্যরাত কামনা করছে এবং তাদের প্রতি সমর্দনা জ্ঞাপন করছে এখনো সেই আহত নিহত শ্রমিকদের ক্ষতি করে যারা পাননি তাদের প্রতি সংবর্ধনা জ্ঞাপন করছি এবং কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি আর দেরি না করে তাদের ক্ষতিপূরণ দেওয়া হয় আর সঙ্গে সঙ্গে মহান নেবসে আমি আপনাদের একটি কথা বলছি যা মনে করি যে শ্রমিকদের জন্য হয়তো জরুরি আমাদের চাষক মনে করে প্রথমে পোশাক শিল্পের জন্য বারো হাজার পাঁচশো টাকার যে মজুরি ঘোষণা করা হয়েছে যথেষ্ট নয় তা গ্রহণযোগ্য নয় যে তেইশ হাজার টাকার যে আমি আবারও আজকের এই মে দিবসে টাকার ঘোষণা প্রিয় ভাই বোনেরা আমার আজকে মে দিবসে আমি আপনাদের বলতে চাই যে শ্রমিক কর্মচারীরা সপ্তাহে যে আছে আছেন কষ্টে আছেন জিনিসপত্রের নিত্য পণ্যের বাজারে উৎপাদন হয়ে বেশি দামের জন্য এত দাম যে আমাদের যে কয় ক্ষমতা সেই কেনার ক্ষমতা আমাদের আর নাই আগে তিনবেলা খেতাম এখন দুই বেলা খাই আগে দুবেলা খেতাম এখন এক বেলা খাই আগে সপ্তাহে তিনবেলা মাছ খেতাম এখন সপ্তাহে মাছ খেতে পারি সুতরাং এই নিত্যপণ্য চাল ডাল তেল নুন পেঁয়াজ আদা রসুন এই যে নিত্যপণ্য চিনি এর যেভাবে কাম ঘোষণা করে এটা কোন অর্থনীতির নিয়মে পড়ে না এ হচ্ছে একেবারে সেফ লুটপাটতন্ত্র বাজারের সিন্ডিকেট এই ভুটপাটতন্ত্র করে চালিয়ে যাচ্ছে এবং শ্রমিকদের পকেট কাটছে সাধারণ মানুষের পকেট কাটছে এবং আমাদেরকে বিপদের ভিতরে ফেলে দিয়েছে আমি মনে করি নিত্য পণ্যের উচ্চ দান শ্রমিকদের জন্য অভিশাপ জনসাধারণের জন্য অভিশাপ একই সঙ্গে সঙ্গে আমি মনে করি আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনারা ন্যূনতম জাতীয় মজুরের দাবি দুর্ঘটন করে আসছে বাংলাদেশে সবই হচ্ছে পদ্মা সেতু হচ্ছে মেট্রো রেল হচ্ছে রাস্তা হচ্ছে ঘাট হচ্ছে কিন্তু শ্রমিকদের ন্যূনতম জাতীয় মজুরি কাঠামো এখনো তৈরি করা সম্ভব হল না এটা জাতির তেলের লজ্জা আমি শেখ হাসিনা সরকারকে আহ্বান জানাব সব কাজ বন্ধ করেই বাজেটে জাতীয় ন্যূনতম মজুরির কাঠামো ঘোষণা করা হোক বিভিন্ন রকম টাকা তৈরি করা হচ্ছে যাতে ভালোভাবে টেলিভিল না করতে পারে টেলিউল করতে না যাওয়া মানে হচ্ছে লুটেরা মালিকদের পক্ষ নেওয়া লুটেরা মালিকদের চাষা করতে হলে টেডিউন অধিকার থাকতে হবে অকারদের স্বার্থ দাবি উচ্চ প্রদাইজদের দাবি নির্মাণ শ্রমিকদের দাবি এইসব দাবি ন্যাত দাবি দেশের পক্ষ থেকে এই দাবি আমি সমস্ত করি আমি মনে করি এই মুহূর্তে বিদেশের টাকার পাচার ব্যাংকের টাকার মুখপাট অপচয়ের দুর্নীতি বন্ধ করতে পারলে শ্রমিকদের জাতীয় উন্নত মজুরি দেওয়া সম্ভব সুতরাং লুটপাট বন্ধ করো টাকা পাচাও শ্রমিকদের মজুরি দাও এর বাইরে কিছু হবে না আমরা তাই মনে করি অপচয় দুর্নীতি লুটপাট বিদেশের টাকা পাচার ও দেশের টাকা লুটপাট শ্রমিকদের জন্যে দেশের জন্যে অর্থনীতির জন্য অভিশাপ এই অভিশাপ থেকে দেশ বাঁচাও শ্রমিক বাঁচাও অর্থনীতি বাঁচাও তাই লিটপাট বন্ধ করো শ্রমিকদের ন্যায্য মজুরি দাও এই লক্ষ্যে আগামী দিনে কঠিন আন্দোলনটা করতে হবে আর আমরা বারবার বলছি নিত্য পণ্যের বাজার ঠিক থাকলেও অনেক কারখানায় শ্রমিকদের ন্যায্য রেশন ব্যবস্থা চালু করো সশস্ত্র বাহিনী পুলিশকে রেশন দিতে পারো বাংলাদেশের উন্নয়নের সোনার ছেলে মেয়েদেরকে এটা সম্ভব এটা সম্ভব সুতরাং এলাকায় কারখানা এলাকায় সশস্ত্র বাহিনীর মতো পুলিশের মতো পেছন ব্যবস্থা চালু করো শ্রমিক বাঁচাও মানুষ বাঁচাও তবেই কেবল উন্নত সম্পৃক্তশালীতে সে সুফল ঘরে ঘরে যাবে আমি আর কথা না বাড়ি আবারও বলব রূপপাটতন্ত্র থেকে সুরক্ষা করো শ্রমিকদের চ্যাটো নজরী দাও জয় বাংলা